নমস্কার বন্ধুরা, প্রথমা কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আর আমার আজকের রেসিপি মাছের ডিম দিয়ে পটল আলুর একটা রেসিপি আমি আজকে তৈরি করব। তো তার জন্য যা যা লাগবে সেটাই তোমাদের আগে দেখানোর চেষ্টা করি। এখানে তিনশো গ্রাম মাছের ডিম আছে, যেটাকে কিন্তু আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। আর পরিষ্কার করার সময় খেয়াল রাখতে হবে মাছের ডিমের গায়ে যে হালকা একটা পর্দা বা আস্তরণ আছে সেটাকে কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর এখানে পটল আছে, দেখো পটলগুলোকে আমি আমার মতো করে এইভাবে কেটে নিয়েছি। আলুটাকেও আমি এই সাইজ কেটেছি, তোমরা চাইলে তোমাদের মতো করে কেটে নেবে। আর এখানে আছে ম্যাগি কোম্পানির কোকোনাট পাউডার, যেটাকে আমি জলে গুলে রেখেছি। তোমরা চাইলে কিন্তু নারকেল থেকে নারকেলের দুধও দিতে পারো। আর আছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা, আছে এখানে পুদিনা পাতা কুচি, ধনে পাতা কুচি, টমেটো কুচি। আর মশলা আছে এখানে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, লবণ, গরম মশলার গুঁড়ো, আর আছে দুটো তেজপাতা, কয়েকটা এলাচ আর দারচিনি, আর এখানে আছে বেসন। মাছের ডিমটাকে আমি প্রথমে মেখে নেব, তার জন্য দেব এক চামচ লবণ, লঙ্কা কুচি, পরিমাণ মতো লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পুদিনা পাতা, আর কিন্তু কয়েক চামচ বেসন দেব। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। মাছের ডিমগুলোকে আমি এখন ভাজা করে নেব। সাদা তেলেই রান্নাটা করবে, চাইলে সর্ষের তেলও করতে পারো, কিন্তু ডিমটা যখন ভাজা করবে তখন কিন্তু সাদা তেলেই ভাজা করবে। আর এক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম করে দিতে হবে, খুব হাই করে দিলে কিন্তু পুড়ে যাবে, ভেতর থেকে কিন্তু সেইভাবে ভাজা হবে না। সব ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। এইভাবে কিন্তু সামান্য একটু লালচে করে ভাজতে হবে। ডিমগুলো তুলে নেওয়ার পরে ওই তেলে আমি পটলগুলো ভাজা করে নেব। পটলগুলো আমি ভাজা করে তুলে নিয়েছি। আর ওই একই তেলে আমি এখন আলুগুলো ভাজা করে নেব। আলুগুলো আমি ভাজা করে তুলে নিয়েছি। আর ওই তেলে আমি ফোড়ন দেব একটা তেজপাতা আমি কেটে নিয়েছি, তিন চারটে এলাচ আর একটু দারচিনি। আর এখন দিয়ে দেবো কুচানো পেঁয়াজগুলো। দু মিনিট মতো আমি ভালো করে কিন্তু কষিয়ে নেব। পেঁয়াজটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দেব রসুন বাটা, আদা বাটা, আবারও এক মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো টমেটো কুচি।
টমেটো কুচি দেওয়ার পরও ভালো করে কষিয়ে নিতে হবে। সব কিছু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দেব লবণ এক চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, আর চিনি দিতে হবে হাফ চামচ। সমস্ত মশলা আবারও কিন্তু সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দেব কিন্তু কোকোনাট যে পাউডারটা আমি কিন্তু গুলে রেখেছিলাম জলে, সেটাই দিয়ে দেব। এক মিনিট মতো ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর এখন আমি জল অ্যাড করব। পরিমাণ মতো জল দিতে হবে। যদি একটু ঝোল ঝোল রাখতে চাও তাহলে একটু জলের পরিমাণটা বেশি দিতে হবে। জলটা কিন্তু ফুটে উঠলে তবেই কিন্তু আমি অন্য অন্য সবজিগুলো দেবো। ঝোলটা ভালো করে ফুটতেও শুরু করেছিল। আর আমি এখন দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু পটল দুটোই দিয়েছি। আর এখন আবারও কিন্তু পাঁচ মিনিট আমি ঢেকে রাখবো। আলু পটল দেওয়ার পরে আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখন দিয়ে দেবো আমি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পরে কিন্তু আবারও পাঁচ মিনিট মতো ঢেকে রাখতে হবে। আমি ডিম দেওয়ার পরে পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। আর আমার রান্নাটাও কিন্তু প্রায় শেষের দিকে। আর এখন আমি অ্যাড করব এক চামচ চিনি আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর একটু ধনেপাতা কুচি। তো এক মিনিট আমি ভালো করে নেড়ে চেড়ে নেব আর তারপরেই কিন্তু আমি নামিয়ে দেব। তো মাছের ডিম দিয়ে পটল আলুর রেসিপি আমার কমপ্লিট, আমি নামিয়েও নিয়েছি। প্রতিটা স্টেপ তোমরা ভালো করে দেখো আর এইভাবে বাড়িতে ট্রাই করো। ভালো লাগলে লাইক কমেন্টস করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।